Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আর এটা হচ্ছে সকালবেলার ছবি। আর সকালবেলা বলতে তখন বাজে সাতটা, সাতটার ওপরে। আর এই দেখো, এই গাছটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটার মধ্যে লাগিয়েছি। আর এটার মধ্যে তোমার লাগিয়েছি গাছ, আর এটার মধ্যে লঙ্কা গাছ। এগুলো একটু ঠিকঠাক করতে হবে, এমনি জাস্ট লাগিয়ে রেখেছি। আর এত রোদ, এত রোদের মধ্যে মানে গাছ লাগানো আর বাঁচানো মানে অনেক মুশকিল। আমাদের বাড়িতে তো খুবই রোদ, ছাদে তো প্রচণ্ড রোদ। হ্যাঁ, সবাইকে welcome. কেমন আছো সবাই? আর তোমাদেরকে একটু সকালবেলার দৃশ্য দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি সকাল সকাল বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। আর এ দেখো, আর ছেলের এগুলো সব পুরনো বই, আর হচ্ছে তোমার পুরনো বইগুলো না এখনও রাখা হয়নি, মানে দেখি দেখে দেখে বাছাই করে তারপর রাখতে হবে। অন্যবার স্কুলে দিয়ে দিই পুরনো বইগুলো অন্য সব বাচ্চাদের, এবার আর দিইনি, যেহেতু উঁচু ক্লাস তো যদি লাগে তার জন্য আর দিইনি। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর রান্না কী করবো ভাবছি, বাঁধাকপি করবো, আর এঁচোড়টা বার করেছি, এঁচোড়টা করবো। নিরামিষ তো আজকে, নিরামিষই। আর আর দেখো এখানে আমি কেটে নিয়েছি বাঁধাকপি, মানে হাফ, বেশি করব না। আর এখানে আলু কেটে নিয়েছি, মানে বাঁধাকপিতে দেওয়ার জন্য আর এঁচোড়ে দেওয়ার জন্য। আর ভাবছি কি করা যায় কি করা যায়, মানে প্রতিদিনই ভাবি, ভাবতে ভাবতেই তো অনেক কিছু হয়ে যায়। আর এই দেখো এঁচোড়টা কেটে নিয়েছি, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এঁচোড়টা, বেশি না হাফ কেটেছি, আর হাফ আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। আরও দুটো আছে, সব ফ্রিজে রেখে দিয়েছি, বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখো টিফিন বক্সটার মধ্যে পাঁপড় আছে, পাঁপড় ভাজা করা হয়ে গেছে আমার। আর এখানে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আলু ভাজা করছি, মানে ইসে দেওয়ার জন্য বাঁধাকপিতে আর ইঁচড়ে দেওয়ার জন্য একসাথেই ভাজাটা করে নিচ্ছি। আর বাঁধাকপিটা তোমার প্রেশারে দিয়ে দিয়েছি, প্রেশারে সিটি দিয়ে দিয়েছি। আর তো তোমার আদা আর জিরে বাটা তো দিতে হবেই, আর নামানোর আগে গরম মশলা দেবো, ওগুলো আমি আগেই বেটে রেখেছি। অন্যবার তোমার আলুটা মানে বাঁধাকপির সাথেই একসাথে মিক্সড করে নিই, আজকে আর তা করিনি, আজকে আলুটা আলাদা করে ভেজে নিয়েছি। আর বেশি করিনি, হাফ করেছি, বেশি করলে খাওয়া হয় না, শুধু শুধু নষ্ট হয়, ওর জন্য ভাবলাম কি থাক অল্প করেই করি। আর একটু গরম মশলা আর একটু হালকা মিষ্টিও দিয়ে দেবো।
আর গরম মশলা অনেকটাই বাটা করেছি, যেহেতু আমি মানে ইঁচড় করবো, ইঁচড়ও দেবো আর বাঁধাকপিতেও দেবো, তার জন্য একটু বেশি করেই মানে বেটেছি। আর এদিকে দেখো ইঁচড়টাও আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর আলুটা তো ভাজা ছিলই। আর এটাকেও একটু কষিয়ে নিচ্ছি, এটার মধ্যে একটু আদা বাটা জিরে বাটা দিয়ে দিয়েছি, নিরামিষ তো। আর নামানোর আগে এটার মধ্যে ভাবছি একটু ঘি আর গরম মশলা দেবো। আর এঁচোড়টা না বেশি সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিয়েছি তো, মানে একদম খুলে যাচ্ছে। ভাবছি যদি মানে অনেক দিন হয়ে গেছে তো এনেছি, আর তার মধ্যে ফ্রিজে ছিল, তা ভাবছি যদি আবার সেদ্ধ ভালো না হয়, তার জন্য আমি না দুটো সিটি দিয়েছি, কিন্তু বেশি সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আমার এটা তো কষানো হয়ে গেছে। আর দেখো এটা কষানো হয়ে গেছে, তারপরে আমি একটুখানি ঝোল দিয়ে দিয়েছি, বেশি না মাখামাখো করবো, যেহেতু ডাল করবো তো তার জন্য। আর আমার কি বলো তো এঁচোড় না মানে যেভাবে দেয় আমার সেভাবেই ভালো লাগে, নিরামিষও ভালো লাগে, আমিষও ভালো লাগে, তারপর মানে সবই ভালো লাগে এঁচোড়। এঁচোড় মানে যেভাবে রান্না করুক ভালো লাগে আমার। আর দেখো আমার এঁচোড়টা প্রায় হয়ে এসছে, নামিয়ে দেবো। আর এ দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি, আর একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এবার এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, করে তারপর নামিয়ে দেবো। আর বেশি নাড়াচাড়া করতে পারছি না, কেন একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা দিয়ে এবার নামিয়ে দেবো। মাখা মাখাই করেছি, যেহেতু ডাল করবো তো মানে ওর জন্য। আর দেখো বন্ধুরা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার এবার আমি এটা নামিয়ে দেব। আর এত গরম পড়েছে না, গরমের মধ্যে কিছুই ভালো লাগে না খেতে। আর এই দেখো আমি বিউলির ডাল আজকেও করেছি সজনে ডাঁটা দিয়ে, আর অনেকগুলো ডাঁটা রয়েছে তো ডাঁটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে ফ্রিজে রাখিনি, মানে ফ্রিজে আর জায়গা নেই, ওর জন্য কেমন হয়ে যাচ্ছে ডাঁটাগুলো। আর কি করব ভাবছি একটু ডালে ডাঁটা দিয়ে দিই। আর মানে একটু ছেলে স্কুল থেকে আসলে না একটু ডাল ছাড়াও খেতে পারে না। আর বাড়ি থেকে কুল নিয়ে এসেছিলাম, একটুখানি টমেটোও ছিল, ও টমেটো আর কুল দিয়ে একটু চাটনি করেছি, একটু টক টক হলে বেশ ভালো লাগবে। তেঁতুলও ছিল, তেঁতুল দিইনি।
আর দেখো চাটনিটা আমি কুলটা কী করেছি, প্রেশারে সিটি দিয়ে দিয়েছি, সিটি দিয়ে দেখো বন্ধুরা আমি আচারটা করছি। আর দেখো বন্ধুরা, আর দেখো আমি চাটনিটা করছি। আর চাটনিটা আমার প্রায় হয়ে এসছে, আর চিনি দিয়ে করেছি। আর কেমন হয়েছে আমাকে বলো। তোমাদেরকে আবার একটা দেখাবো, আমি কুল তো নিয়ে এসেছি, কুলের চাটনি করবো। আর এ দেখো বাঁধাকপিটা হয়ে গেছে। আর সকালে একটু ভাজা করেছিলাম ছেলেকে স্কুলে দেওয়ার জন্য, ওই ভাজাটা কিছুটা ছিল, ওইটা রয়ে গেছে। আর পাঁপড় ভাজা করেছি, তোমাদের তো সাথে একটু শেয়ার করলাম। আর পাঁপড়টা টিফিন বক্সে রেখেছি। আর এই দেখো বন্ধুরা বেল নিয়ে এসছে, আমার শ্বশুর দিয়ে গেছে দুটো বেল, বাজার থেকে নিয়ে এসছে। আর ভাবছি বেলের শরবত করবো কালকে। আর রান্না বান্না তো হয়ে গেছে। আর এই দেখো বাসন টাসন সব পড়ে রয়েছে, এবার এগুলো মাজা ঘষা করবো। আর ছেলে তো স্কুলে গেছে, ও স্কুল থেকে আসলে খাবে। আর আমার বর বাড়িতে আছে, ও যদি খেতে চায় তাহলে ওকে দিয়ে দেবো, আর ও তাড়াতাড়ি খায়। আর তখন বাজে বারোটা, আমার রান্না বান্না হয়ে গেছে। আর দেখো বাসন টাসন রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা আমার তো রান্নাবান্না হয়ে গেছে, এবার বাসন টাসন মেজে আমি রেস্ট করব। তারপর রেস্ট করে একটু ঘুমিয়েছিলাম আর কি। তারপর ছেলেকে নিয়ে একটু কম্পিউটারে গেছি। আর আজকে তো তোমার মানে অষ্টমী পুজো, মানে দুর্গা ঠাকুরের, আর হচ্ছে কালকে রামনবমী। আর দেখো আমি ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি আর কম্পিউটারে গিয়েছিলাম, কম্পিউটার তো শেখানো হয়ে গেছে। আর আসার পথে দেখো হনুমান মন্দিরে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, জয় বজরংবলী। আর কালকে তো রামনবমী, আর দেখো কত সাজিয়েছে, কালকে পুজো আছে, আজকের থেকেই হচ্ছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আমি আর আমার ছেলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানেও মাইক বাজছিল, বক্স বাজছিল। আমাদের আশেপাশে মানে প্রচণ্ড সবাই এই পুজোটা করে আর কি, বজরংবলী। আর মানে কালকে রীতিমতো একটা অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব কিছুই আছে মানে আমাদের পাড়াতে আর কি। আর এটা হচ্ছে বাজারে, মানে আমাদের বাজারে আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে আমি আর আমার ছেলে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে তোমাদের সাথে একটু ভাবলাম একটু শেয়ার করা যাক। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম ওখানে। আর ওখান থেকে বেরিয়ে এসে তারপরে বাড়িতে আসলাম, এসে তোমার একটু টিফিন করবো, অনেকটাই বাজে তখন, সাতটা প্রায় বেজে গেছে। তারপর বাড়িতে এসেছি, এসে আবার আমাদের মানে ঘরে এত গরম, তা আমরা তো ছাদে খড় দিই, তা হচ্ছে আমার বর আবার খড় সকালবেলায় কিনে নিয়ে এসেছিলো, বলছিলো আমি ছাদের থেকে তুলবো, দিনের বেলায় বলেছিলাম। তা দিনের বেলা বলছে কি না, অত রোদের মধ্যে দেওয়া যাবে না, অসুস্থ হয়ে যাবো, থাক রাত্রেবেলায় দেবো, টর্চ লাইট জ্বালিয়ে তাহলে দেবো। তা আমি এসেছি পরে ও আবার কী করেছে, ছাদে উপরে উঠলো, উঠে মানে খড়গুলো এতক্ষণে তা খড়গুলো ও আমাকে বললো তুমি দড়ির মধ্যে ঝুলিয়ে দাও, আমি ওপর থেকে টেনে টেনে তুলবো।
তারপরে ও মানে আমি নিচের থেকে খড়গুলো দিয়ে দিয়েছি, আর ও উপরে ছাদে টেনে টেনে তুলেছে। তারপরে ওগুলো বিছিয়ে দিলে না মানে এতটা গরম লাগে না, বেশ ভালোই আরাম লাগে। আর ওখান থেকে তো তোমাদের দেখালাম বজরংবলীর মন্দির থেকে তো আমরা ঘর চলে আসলাম, আর তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এ দেখো তোমাদের যে খড়ের কথা বলছি, আমি পাশে আমাদের একটা ছাদ আছে, আর আমি দেখো টর্চ লাইট দিয়ে খড়গুলো দিচ্ছি। এ দেখো এটা আমি টর্চ হাতে আমার, আর আমার ছেলে জানলার থেকে তাকিয়ে রয়েছে ঘরের থেকে। আর এই দেখো খড়গুলো তুলছি। আর প্রত্যেক বছরই এগুলো দিতে হয়, এত গরম ঘরের মধ্যে। এ দেখো এটা আমি এই দড়ির ভেতরে খড়টাকে বেঁধে দেবো, আর ও উপর থেকে টান দেবে। আর আমাদের এখানে এত মাইক বাজছে, বক্স বাজছে, কি বলবো আর, মানে ভিডিও দেওয়া মানে মুশকিল হয়ে যাচ্ছে। আর এসে একটু টিফিন করলাম, আর অনেকটা আগেই আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খিদেও পেয়ে গিয়েছিলো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে দিও।